একদা এক গ্রামে বাস করত রমেশ ও তার এক ছেলে পীযূষ। রমেশ তাদের গ্রামের জমিদার বাড়িতে ঘর মোছা, বাগান পরিষ্কার করা আরো যাবতীয় সব কাজ করত। তাদের বাড়ির সমস্ত দায়ভার তার উপর দিয়ে রেখেছে। আর কমলেশ বাবুর একমাত্র ছেলেও পড়াশোনায় অনেক ভালো ছিল। সে শহরের এক নামী বড় স্কুলে পড়াশোনা করত। একদিন
বাবা পীযূষ, কি করতেছিস এখন? এই তো বাবা, একটু বই পড়ছি। কয়েকদিন পর আমাদের ফাইনাল পরীক্ষা। আচ্ছা বাবা, তুই ভালো করে পড়াশোনা কর, আর টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করিস না, শুধু মন দিয়ে পড়াশোনা করতে থাক। আমার কাজের সময় হয়ে গেছে, আমি গেলাম রে বাবা। আচ্ছা বাবা, যাও তুমি।
তারপর রমেশ জমিদার বাড়িতে প্রতিদিনের মতো কাজে লেগে পড়ে। তখনই কমলেশ বাবু বলে উঠল।
কি ব্যাপার রমেশ, কেমন আছো? আর কাজ কেমন চলছে তোমার?
এই তো বাবু, আপনাদের কৃপায় ভালোই আছি, আর কাজও মোটামুটি ভালোই চলছে। কিছু বলবেন কি বাবু?
আরে না, আজ আমার তেমন কোনো কাজ নেই, শরীরটাও খারাপ লাগছে, তাই বাড়িতে আছি।
কেন বাবু, কি হয়েছে? কোনো বড় সমস্যা কি?
না না, আমি একদম ঠিক আছি। তোমার কাজ দেখতে আসলাম। আর হ্যাঁ, তোমার ছেলের কি অবস্থা, পড়াশোনা কেমন করছে?
বাবু ভালো চলছে, সামনে পরীক্ষার জন্য মন দিয়ে পড়াশোনা করছে। সারাদিন ছেলেটা বাড়িতেই থাকে, কোথাও বাহির হয় না, সবসময় বই নিয়েই থাকে।
তাহলে তো ভালোই, আমার ছেলেও অনেক পড়াশোনা করছে, ওর নাকি সামনে পরীক্ষা। আচ্ছা তুমি থাকো, মন দিয়ে কাজ করো।
তারপর এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। আর এদিকে রমেশের ছেলেও পরীক্ষা দেয়, অন্যদিকে কমলেশ বাবুর ছেলেও রাজু পরীক্ষা শেষ হয়। ও প্রতিবারের মতো ক্লাসে ফার্স্ট হয়েছে।
বাবা বাবা, দেখো আমি এবারও এ প্লাস পেয়েছি, এই দেখো রেজাল্ট শিট।
কই দাও দেখি তো।
এদের কথার মাঝে রমেশ তার ছেলেকে নিয়ে তাদের বাড়িতে হাজির হয়। তার ছেলে পীযূষ তাদের স্কুলে ফার্স্ট হয়েছে।
আরে রমেশ যে, আসো আসো, তুমি আবার কবে থেকে পারমিশন নিয়ে আসা শুরু করলে?
আসলে আপনারা যে কথা বলতেছেন তাই বলে আসলাম। বাবু, এই হলো আমার ছেলে পীযূষ, ওরা আজ রেজাল্ট দিয়েছে, ওদের স্কুলের মধ্যে ওই ফার্স্ট হয়েছে। দে তো বাবুকে তোর রেজাল্টের কাগজটা।
এই বলে পীযূষ তার রেজাল্ট শিটটা কমলেশ বাবুর হাতে দিয়ে দেয়।
আসলেই তো রমেশ, তোমার ছেলে অনেক ভালো রেজাল্ট করেছে। বাবা রাজু, দেখো তোমার মতোই পীযূষও স্কুলে ফার্স্ট হয়েছে, আর তোমরা দেখছি একই ক্লাসে পড়ো।
আরে বাবা, ওই তো সরকারি স্কুল থেকে ফার্স্ট হয়েছে। আমাদের স্কুলে পড়লে কি আর এমন রেজাল্ট করতে পারতো নাকি? ওদের স্কুলে পড়া তো খুবই সহজ।
আজ রাজু ফার্স্ট হয়েছে জন্য তাকে কোনো কিছু বলে আর কষ্ট দিতে চায় না তার বাবা কমলেশ বাবু। অন্যদিন হলে রাজুর এমন আচরণে রমেশের কাছে ঠিকই ক্ষমা চাওয়াতো। এদিকে বাবার মুখে চাকরের ছেলের প্রশংসা শুনে বেশ রেগে যায়, তাকে একটুকু সহ্য করতে পারে না রাজু। আর রমেশ ও তার ছেলে কোনো কথা না বলেই বাড়িতে চলে যায় আর যাওয়ার পূর্বে সমস্ত কাজ শেষ করে যায়।
বাবা পীযূষ, আজকের পর থেকে কিন্তু আরো ভালো করে পড়াশোনা করতে হবে। আমি তোর বাবা, আমি তোর মা, কোনো সমস্যা হলে বলবি আমাকে। আচ্ছা বাবা, আর কয়েকদিন পর আমার দুশো টাকা লাগবে, দিও। কেন রে বাবা, কি করবি? আসলে বাবা, আমাদের স্কুল থেকে কয়েকদিন পর সায়েন্স মিউজিয়াম দেখাতে নিয়ে যাবে। আমাদের স্যার বলেছে ওখানে গেলে আমরা অনেক কিছু শিখতে পারবো, আর তার জন্য দুইশো টাকা করে সবাইকে দিতে হবে। তুই কোনো চিন্তা করিস না বাবা, আমি সময় মতো টাকা দিয়ে দিব। তুই এখন পড় বাবা, আমি একটু বাজারে যাই।
তারপর রমেশ বাজারে চলে গেল। আর এদিকে পীযূষ আবার বই নিয়ে পড়তে শুরু করে দেয় পরবর্তী পরীক্ষার জন্য। এভাবেই আরো বেশ কিছুদিন কেটে যায়। একদিন পীযূষ সায়েন্স মিউজিক্যালে আসে আর সেখানে দেখতে পায় রাজু সেখানে এসেছে। আর রাজু যখন পীযূষকে দেখে তখন তার বন্ধুদের বলতে থাকে,
দেখ দেখ তোরা ওকে, আমি ওকে চিনি, ওর নাম পীযূষ, আর ওর বাবা আমাদের বাড়িতে কাজ করে।
ওর বাবা তোদের বাড়িতে কাজ করে মানে তো ওইও একজন চাকর।
এভাবে নানা কথা বলে পীযূষকে। রাজু ও তার বন্ধু প্রচুর পরিমাণে অপমান করে, তবুও পীযূষ ওদের কিছু বলে না। কিন্তু বাড়িতে ফিরে রমেশকে সব কিছু খুলে বলে।
বাবা, অনেকে অনেক কিছু বলবেই, কিন্তু ওদের কথায় কান দিবি না তুই কখনো। নিজের মনকে শক্ত কর রে বাবা, আর পড়াশোনায় মন দে। ঠিক আছে বাবা, তুমি যখন বলছো তাই করব।
আর অন্যদিকে রাজু তার বাবার কাছে ফোন কেনার জন্য আবদার শুরু করে দেয়।
বাবা, আমাকে একটা ফোন কিনে দাও না, আমি তো পরীক্ষায় ভালো রেজাল্ট করেছি, পরেও করব, প্লিজ একটা ফোন কিনে দাও।
তুমি বললেই তোমাকে ফোন কিনে দিতে হবে নাকি? এসব বাজে চিন্তা বাদ দিয়ে মন দিয়ে পড়াশোনা করো।
প্লিজ বাবা দাও, স্কুলের সব বন্ধুর কাছে ফোন আছে।
রাজু জোড়াজুড়িতে কমলেশ বাবু বাধ্য হয়ে ওকে একটা ফোন কিনে দেয়, আর সেটাই রাজুর জন্য খারাপ হয়ে পড়ে। এদিকে পীযূষ তার বাবার কথা মতো মন দিয়ে পড়াশোনা করতে থাকে। এরপর তাদের পরীক্ষাও শেষ হয়ে যায়, আর পীযূষ প্রতিবারের মতোই সব স্কুল থেকে সেরার সেরা হয়েছে। আর অন্যদিকে রাজু কয়েকটা বিষয়ে ফেল করেছে।
বাবু, আমার ছেলে পীযূষ দেখেন পরীক্ষায় ফার্স্ট হয়ে কাপ এনেছে। তাই নাকি? তোমার ছেলে তো ভালোই করেছে। আমার ছেলেরও তো আজ রেজাল্ট, কিন্তু ও কেন এখনো আসলো না বুঝতে পারছি না তো।
এর মধ্যেই কমলেশ বাবুর ফোনে কল আসে রাজুর স্কুল থেকে, আর সবকিছু বলে দেয়। তা শুনে তো বেশ রেগে যায় আর অপেক্ষা করে কখন রাজু আসবে বাড়িতে। সন্ধ্যার দিকে রাজু ফিরলে কমলেশ বাবু বলে,
কি ব্যাপার, এতক্ষণে তোমার কাজ শেষ হলো তবে? খুব তো বলেছিলে ফোন নিলেও তোমার রেজাল্ট প্রথমেই থাকবে, তাহলে এসব কি রেজাল্ট তোমার হয়েছে এটা?
সরি বাবা, আমার খুব ভুল হয়েছে, এবারের মতো ক্ষমা করে দাও, আর একটা সুযোগ দাও, এবার ভালো রেজাল্ট করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, নিজের ভুলটা শুধরে নাও।
কিন্তু বাবা, আমার যে অঙ্কে খুব সমস্যা, কি করে করব?
আচ্ছা, তুমি তো রমেশের ছেলে পীযূষের কাছ থেকে অঙ্কটা দেখে নিতে পারবে।
ঠিক আছে বাবা।
তারপর থেকে রাজু পীযূষের সাথে খুব ভালো বন্ধু হয়ে যায় আর তার কাছ থেকে অঙ্ক শিখতে সাহায্য নেয়। তারপর থেকে তারা বেশ আনন্দে ও সুখে দিন কাটাতে থাকে।
একদা এক রাজ্যে বাস করত এক রাজা। রাজার নাম ছিল সূর্য। সে তার স্ত্রীর সাথে রাজ্যে ভালোভাবে বাস করত। তাদের খুব সুখের সংসার ছিল।
কমলা, রাজামশাইয়ের জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে আয় তো।
আচ্ছা রানীমা, এখনই দিচ্ছি। এই বলে কমলা দুধ গরম করতে চলে যায়। তখন রাজা তার কক্ষে শুয়ে আরাম করছিল। রানী তখন রাজার কাছে যায়।
আপনি সারাদিন এভাবে শুয়ে আরাম করেন? কখনো কখনো রাজ্য ঘুরেও তো দেখতে পারেন যে রাজ্যবাসীরা কেমন আছে।
হুম, তুমি ঠিক বলেছ, আমি একটু পরেই বেরিয়ে পড়ব।
ততক্ষণে কমলা দুধ নিয়ে চলে আসে। রাজা গরম গরম এক গ্লাস দুধ খেয়ে তার কক্ষ থেকে বেরিয়ে পড়ে। রাজা দেখতে পায় মন্ত্রী আর সেনাপতি কথা বলছে। রাজাকে দেখে তারা কথা বলা বন্ধ করে দেয়।
প্রণাম রাজামশাই।
হুম, কি কথা বলছিলে তোমরা যা আমাকে আসতে দেখেই তোমরা চুপ হয়ে গেলে?
রাজামশাই, তেমন কিছু না, ওই একটা রাজার কাজ নিয়ে।
আচ্ছা ঠিক আছে মন্ত্রী, আমি রাজ্য ভ্রমণে যাব, চলো আমার সাথে।
জি রাজামশাই বলুন।
এই বলে রাজা আর মন্ত্রী বেরিয়ে পড়ে। কিন্তু রাজার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল যে তারা কি এমন কথা বলছিল যে তাকে দেখা মাত্রই কথা থামিয়ে দিল। এই চিন্তা ভাবনা নিয়ে রাজা রাজ্যে হাঁটছিল। তারা কিছু দূর এগিয়ে দেখতে পায় দুজন ব্যক্তি কথা বলছে। রাজাকে দেখেই তারা কথা বলা থামিয়ে দিল।
প্রণাম রাজা মশাই।
কেমন আছো তোমরা? সবকিছু ভালো তো? কি কথা বলছিলে তোমরা?
এটা আমাদের সৌভাগ্য যে আপনি আমাদের খোঁজ নিচ্ছেন। আমরা ভালোই আছি, আর তেমন কোনো কথা না রাজামশাই।
রাজা আর কোনো কথা না বলে রাজ্যে ফিরে আসে আর তার কক্ষে বসে চিন্তা করতে থাকে।
কি হয়েছে আপনার? আপনাকে চিন্তিত দেখাচ্ছে।
রানী, চিন্তার তো বিষয়, আমার মনে হয় রাজ্যবাসীরা আমাকে নিয়ে খুশি না।
কেন, হঠাৎ কি হলো?
সবাই নিজেদের মধ্যে কথা বলে, কিন্তু যখনই আমাকে দেখে তারা কথা বলা বন্ধ করে দেয়। তারা নিশ্চয়ই আমাকে নিয়ে কথা বলছিল।
আরে তা কেন হবে? আপনি একজন রাজা, আপনার সামনে তার কথা বলে না, তাই চুপ হয়ে যায়।
না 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 রানী না, আমার ভিতরে এই চিন্তা কুড়ে মারছে আমাকে।
আপনাকে বোঝানোটাই বৃথা।
রাজা রানীর কোনো কথাই শুনে না, বরং আরো ভাবতে থাকে যে কিভাবে সবার কথা শুনতে পারবে। চিন্তা করতে করতে অবশেষে একটা উপায় বের করে।
হ্যাঁ, ছদ্মবেশ। ছদ্মবেশ নিলে কেউ আমাকে চিনতে পারবে না, আর আমি সবার কথাও শুনতে পারবো।
পরদিন সকালে রাজা ছদ্মবেশ নিয়ে বেরিয়ে পড়ে। রাজ্যে হাঁটার সময় রাজা সেই দুই ব্যক্তিকে একটা গাছের নিচে কথা বলতে দেখতে পায়। রাজা তাদের পাশে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করতে থাকে।
আরে ভাই থামো থামো, এ লোক তো চুপি চুপি আমাদের কথা শোনার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, চলো এখান থেকে।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। রাজা আবারও চিন্তায় পড়ে যায়।
না, এভাবেও তো কাজ হচ্ছে না, কি করব?
এই বলে রাজা জঙ্গলের একটা পথ দিয়ে প্রাসাদে ফিরছিল।
তখন সে দেখতে পায় একজন সাধু একটা গাছের নিচে বসে ধ্যান করছে আর একটা সাপ সাধুর দিকে এগিয়ে যাচ্ছে। সাপটা সাধুকে কামড় দিতেই যাবে, তখন রাজা একটা বড় লাঠি নিয়ে সাপটাকে মেরে ফেলে। সে চাচ্ছিল যেন সাধুর ধ্যান না ভাঙে, কিন্তু তার ধ্যান ভেঙে যায়।
বাছা,
আমাকে ক্ষমা করুন সাধু বাবা, আমি চাইনি আপনার ধ্যান ভাঙাতে।
তুমি আমার জীবন বাঁচিয়েছো। আমার কাছে কি চাও তুমি বলো, যা চাইবে তাই দিব।
সাধু বাবা, আমি চাই সবার মনের কথা জানতে, যেন দূর থেকেও সবার কথা শুনতে পাই।
এই ব্যাপার, তবে আমি তোমার কান জাদুর করে দিচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবে, তুমি ততক্ষণ সুখী যতক্ষণ না অন্যের মনের কথা জানতে না পারবে। যখন তোমার মনে হবে যে তোমার এই জাদুই কানের প্রয়োজন নেই, তখন সেটা আবার আগের মতো হয়ে যাবে।
রাজা সাধুকে ধন্যবাদ দিয়ে খুশি মনে প্রাসাদে ফিরে যায়। সে প্রাসাদে ফিরেই শুনতে পায়, রানীমা, আজ কি রান্না হইব?
কি আর সেই শাকসবজি, তোদের রাজামশাইয়ের জন্য তো আর মাংস ভাত মুখে ওঠে না।
রাজা এমন কথা শুনতে পেয়ে বেশ কষ্ট পায়। অপরদিকে সে আবার শুনতে পায়,
মন্ত্রী মশাই, বড়ই চিন্তায় আছি।
কি হয়েছে?
এই রাজার তো কোনো উন্নতি দেখছি না, কি হবে ভবিষ্যতে?
হ্যাঁ সেনাপতি মশাই, কথা তো ঠিক, এই রাজাকে দিয়ে কিছুই হবে না।
এসব কথা শুনে রাজার মন আরো বেশি খারাপ হয়ে যায়। সে আবারও ছদ্মবেশ নিয়ে বেরিয়ে পড়ে। সে সেই দুই ব্যক্তিকে কথা বলতে শোনে।
ভাই, রাজ্যের অবস্থা দেখেছো? ফসল হচ্ছে না পানির অভাবে, পুকুর কাটতে হবে। আর এ কথা রাজাকে বলতে গেলে বলবে তোমরা খাজনা জমা দাও, তারপর সব ঠিক হবে।
না না, আমি আর সহ্য করতে পারছি না।
এই বলে রাজা দৌড়ে সে সাধুর কাছে যায়।
বাবা, আমার এই কান চাই না, এই জাদুই কান চাই না। বাবা, আমার এই কান চাই না, এই জাদুই কান চাই না।
তুমি ততক্ষণ সুখে থাকবে যতক্ষণ তুমি অন্য কারো মনের কথা জানবে না, কারণ সবাই তোমার ব্যাপারে ভালো বলবে না। মুখে ভালো বললেও মনে অন্য কিছু থাকে।
আমি বুঝতে পেরেছি সাধু বাবা, আমি আগেই ভালো ছিলাম। অন্যদের এসব মনের কথা শুনে নিজেকে ছোট লাগছে।
রাজা যেহেতু তার ভুল বুঝতে পেরেছে, তাই তার কান আবার আগের মতো হয়ে যায়। এরপর থেকে রাজা তার রাজ্যের সব খেয়াল রাখতে থাকে, সব দিক দিয়ে ভালোভাবে দেখাশোনা করতে থাকে।
মনীষ তার আঙিনাতে লাগানো শুকনো গাছে পানি দিচ্ছিল। গাছ অনেক বছর থেকেই এমন শুকনোই ছিল। মনীষ একবেলা খাবার খাওয়া ভুলতে পারে, কিন্তু গাছে পানি দেওয়া কখনোই ভোলে না।
আমি যতই চেষ্টা করি না কেন, যতই জীবন দিয়ে দেই, কিন্তু কোনো চাকরি জোটে না। হায় উপরওয়ালা, আমার দিকে একটু তাকাও, কোনো উপায় দাও আমায়। আমি আমার পরিবারকে কিভাবে দেখব? এভাবে আর কতদিন?
ওগো, ভেতরে আসো, খাবার খেয়ে যাও, খাবার বেড়েছি আমি।
হ্যাঁ, আসছি।
এরপর মনীষ খাওয়া দাওয়া শেষ করে কাজের খোঁজে বেরিয়ে পড়ে। মনীষ জঙ্গলের ভেতর দিয়ে অন্য আর একটা শহরে চলে যায়, কিন্তু ওখানে গিয়ে দেখে সব দোকানপাট বন্ধ, কোথাও কেউ নেই।
হায় উপরওয়ালা, আমি কি কোনো ভুল জায়গায় চলে আসলাম? এখানে তো সব দোকানপাট বন্ধ।
এই বলে মনীষ আরো কিছু দূরে এগিয়ে যায় আর দেখে অনেকজন মিলে মারামারি করছে, চারিদিকে বোমা হামলা চলছে।
হায় হায়, আমি এ কোথায় এসে পড়লাম? এখানে থাকলেই বিপদ, আমি এখান থেকে পালাই।
কিন্তু ভাগ্য মনীষের সহায় হলো না। মনীষ যখনই সেখান থেকে পালাতে যায় তখনই কেউ একজন এসে মনীষের গলা কেটে দেয় আর তৎক্ষণাৎ মনীষের মৃত্যু হয়। মৃত্যুর পর মনীষের বডি তাদের বাসায় পৌঁছে দেওয়া হয়। এতে মিনতি একদম ভেঙে পড়ে।
হে উপরওয়ালা, তুমি আমাদের সাথে কেন এমন করলে? আমি এখন একা এই সংসারটা কিভাবে সামলাবো? কেন এমন করলে তুমি আমাদের সাথে? কেন করলে? আমি একা কি করব?
মিনতি এভাবে কাঁদতে থাকে। তখন ওর সব সন্তানের দায়িত্ব ওর মাথার উপর পড়ে। এভাবে দেখতে দেখতে অনেকদিন কেটে যায়, কিন্তু বেচারি মিনতি কোথাও কোনো কাজ পায় না। একদিন ওর বড় মেয়ে পিঙ্কি ওকে বলে,
মা, আমার অনেক খিদে পেয়েছে।
মা, আমারও খুব খিদে পেয়েছে।
আমি কি করব বাবারা, আমি যে অনেক অসহায় হয়ে গেছি, ঘরে খাওয়ার জন্য কিছুই নেই। তোমরা এক কাজ করো, তোমরা এখানেই থাকো, আমি দেখি কিছু আনতে পারি কিনা। আর পিঙ্কি, তুমি তোমার ছোট ভাই পিন্টুর খেয়াল রেখো।
এই বলে মিনতি সেখান থেকে চলে যায় আর গ্রামবাসী থেকে ভিক্ষা করে কিছু খাবার নিয়ে আসে আর বাচ্চাদের খেতে দেয়। এরপর বাচ্চারা তাদের খাওয়া শেষ করে আঙিনায় খেলতে যায় আর ক্ষুধার্ত মিনতি ওর ঘরে বসে একা একা ভাবে,
আজকে তো কোনোভাবে বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, কিন্তু কাল কিভাবে কি করব? উপরওয়ালা, আমার সহায় হও।
মিনতি এসব কথা ভাবছিল, তখনই মিনতির বড় মেয়ে পিঙ্কি ঘরে আসে আর বলে,
মা, মা, তুমি আমার সাথে বাইরে চলো মা। কেন রে মা, বাইরে কি আছে? তুমি চলো না আমার সাথে, আগে আমার সাথে চলো, তারপর দেখাচ্ছি।
পিঙ্কি মিনতিকে বাইরে নিয়ে যায়। মিনতি দেখে সেই শুকনো কলা গাছটা সবুজ হয়ে গেছে আর সেখানে অনেক কলা ধরে আছে। তা দেখে মিনতি অনেক অবাক হয়ে যায়।
আমি একই দেখছি, এই কলা গাছে কলা ধরেছে, তাও এত কলা। আমি কি সত্যি দেখছি এটা, নাকি স্বপ্ন দেখছি?
না মিনতি, তুমি স্বপ্ন দেখছো না, যা দেখছো তা একদম সত্যি দেখছো।
কলা গাছকে কথা বলতে দেখে মিনতি ভয় পেয়ে যায় আর তার তিন বাচ্চাকে তার কাছে ডেকে নেয়।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তো শুধু ঋণ শোধ করতে চাই।
ঋণ? কোন ঋণ? আসলে তুমি কোন ঋণের কথা বলছো?
যেই দয়া তোমার স্বামী আমার উপর দেখিয়েছে, সে যদি আমার রোজ যত্ন না নিত তাহলে আমার কোনো অস্তিত্বই থাকতো না। সে সর্বদা আমার গোড়ায় পানি ঢালতো। ওর আমার উপর কখনোই কোনো লোভ ছিল না। কিন্তু তোমাদের পরিস্থিতি দেখে আমি আর সহ্য করতে পারলাম না। আমার এখনই সময় তোমাদের সাহায্য করার।
কিন্তু তুমি আমাদের সাহায্য কিভাবে করতে পারো?
আমি একটা জাদুই গাছ, আমার সব পাতার গোড়ায় কলার গুচ্ছ আছে। তুমি এগুলো পেরে নাও। পরের বার যখন তোমার আবার কলার প্রয়োজন হবে তখন তুমি আবার আমার কাছে আসবে। গাছে আবার কলা ধরবে, তুমি সেগুলো বেচে তোমার বাচ্চাদের দেখাশোনা করতে পারবে।
জাদুই কলা গাছের এটা বলায় মিনতি সেই কলাগুলো পাড়তে যায়। সেই কলাগুলো একটু উঁচুতে থাকায় মিনতি হাতে না পাওয়ায় গাছ নিজে নিচু হয়ে মিনতিকে কলা পাড়তে সাহায্য করে।
আমাদেরকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এরপর মিনতি সব কলা নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায় আর কলা বিক্রি করে বেশ ভালোই আয় করে।
উপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া যে জাদুই গাছ আমাদের সাহায্য করেছে। এখন কমসে কম আমার বাচ্চাদেরকে তো স্কুলে পাঠাতে পারবো।
এরপর মিনতি সব কলা বিক্রি করে বাড়ি ফিরে আসে। মনীষের মৃত্যুর পর এই প্রথম ওরা পেট ভরে খাবার খায়। পরের দিন সকালে মিনতি তার বাচ্চাদেরকে গোসল করিয়ে তৈরি করে স্কুলে নিয়ে যায় এডমিশন করাতে। এরপর এডমিশন করিয়ে মিনতি জাদুই কলা গাছের কাছে আসে আর বলে,
জাদুই গাছ, আমার কাছে যত কলা ছিল সব বিক্রি হয়ে গেছে, আর তোমার কাছ থেকে আরো কলা চাই।
মিনতি বলতে কলা গাছের সব প্রশাখা সবুজ হয়ে যায় আর তাতে কলা ধরে। আর মিনতি সেখান থেকে সব কলা পেড়ে নেয় আর তারপর সে আবার বাজারে গিয়ে সব কলা বিক্রি করে দেয়। এভাবে তারা জাদুই কলার মাধ্যমে তাদের সব সমস্যার সমাধান করে। এভাবে কয়েক বছর কেটে যায়। তার ছেলে পিন্টু বড় হয়ে যায় আর তার দুই মেয়ে বিয়ের উপযোগী হয়ে যায়। মা, আমার কলেজ যেতে দেরি হয়ে যাচ্ছে, দাও আমাকে কিছু টাকা দাও।
এই নাও মা টাকা, আর মন দিয়ে পড়াশোনা করো। আজ তাড়াতাড়ি বাড়ি এসো, আজকে তোমাদের দুই বোনকে ছেলে পক্ষরা দেখতে আসবে।
তুমি চিন্তা করো না মা, আমি তাড়াতাড়ি বাসায় ফিরে আসব। এই যাব আর এই আসব।
এই বলে প্রীতি চলে যায় আর পিঙ্কি সেখানে আসে।
মা, তোমার আমাদের বিয়ে নিয়ে এত তাড়াহুড়া কেন? এখনো তো আমাদের বিয়ের বয়সও হয়নি। না মা, এটাই ঠিক সময় মেয়েদের বিয়ের জন্য। পিঙ্কি, আমি জানি তুই আমাকে নিয়ে অনেক চিন্তা করিস, কিন্তু তোর আমাকে নিয়ে ভাবতে হবে না। আমার কাছে জাদুই গাছ আছে, যার সাহায্যে আমি আমার জীবন আরামে কাটাতে পারবো। মা, তোমাকে ছাড়া আমাদের কি হবে সেটা একটু ভাবো। সব ঠিক হবে মা, আমার উপর ভরসা রাখ।
মিনতি কোনোভাবে পিঙ্কিকে বোঝায়। এরপর সন্ধ্যায় ছেলে পক্ষরা আসে আর দুই বোনকে পছন্দ করে চলে যায়। দেখতে দেখতে তাদের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সবাই এ নিয়ে খুব খুশি থাকে। অবশেষে সেই দিন চলে আসে যেদিন মিনতি তার দুই মেয়ের বিয়ে দিয়ে বিদায় দিবে। কিন্তু মিনতির ঘর থেকে সব টাকা চুরি হয়ে যায়।
হায় হায়, আমার সাথে এ কি হলো? এখন আমি কি করব?
মিনতি জাদুই গাছের কাছে যায় আর কাঁদতে থাকে। তা দেখে জাদুই গাছ মিনতিকে বলে,
কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন? বলো আমায়, তোমার কি হয়েছে?
এরপর জাদুই গাছকে সব কথা খুলে বলে। তা শুনে জাদুই গাছ আবারও চকচক করতে শুরু করে আর গাছে সোনার কলা দিয়ে ভরে যায়।
শোনো, তুমি তোমার ইচ্ছে মতো এই গাছ থেকে সোনার কলা পেড়ে নিতে পারো আর তা বিক্রি করে টাকা আনতে পারো।
এরপর মিনতি গাছ থেকে সোনার কলা পেড়ে নেয় আর বিক্রি করে অনেক টাকা পায়। তা দিয়ে ধুমধাম করে তার মেয়েদের বিদায় দেয়। এরপর মিনতির ছেলে পিন্টু মিনতির দেখাশোনা করে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও।